খেয়ে তোরে দিই, নিজে পেয়ারা না খেয়ে তোরে দিই। তো এই অনুভূতি থেকে আমাকে অ্যাকসেপ্ট করা দরকার। হ্যালো, আসসালামু আলাইকুম, myself gkmridul, welcome to my another video. আজকে আমি ইনডোরে একটা ছোট্ট শুট নিতেছি, সেটা হচ্ছে কি আমি আমার পাখির আপডেটগুলো আপনাদেরকে জানাবো। অনেকদিন হয়েছে যে পাখিগুলো নিয়ে ভিডিও করা হয় না। তো আপনারা দেখছেন যে কিছুদিন আগে আমি আমার ওয়াইফ, ছেলে, মেয়ে এদেরকে নিয়ে গ্রামে ঘুরতে গেছিলাম এবং তারা ওখানেই এখন আছে। তো পাখিগুলোকে যেহেতু আমি সারাদিন থাকি না বাসায়, আর আমার বাসায় বানরের একটা উৎপাত আছে, সেটাও আপনারা খুব ভালো করে জানেন। তো দেওয়ার পর আমি পাখিগুলোকে আমার ঘরে রাখছি। This is my bird. তো আমি মাত্র অফিস থেকে এসেছি। এটা হচ্ছে কি আমার পাইনাপেল কোনোটা, মানে ও আগে খুব ভদ্র ছিল, এখন ও আমার সাথে এগ্রেসিভ করে, দেখবেন মানে ও অ্যাটাক করতে আসে আমাকে। ওয়াই? মানে আগে কি সুন্দর ভদ্র ছিল, এখন যদিও অ্যাটাক করার কারণ আছে। এটা হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ, সরি ডিস্টার্ব করছি। ও দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরা গত না সরি এই মাসেই 6 তারিখে ওরা ডিম দিছে। তো হোপসো আমি আসলে কাউন্ট করি নাই কয়টা ডিম হবে, 3টা দেখা যাচ্ছে, বাট 3টা বেশি হওয়ার কথা, কারণ ওরা একদিন গ্যাপে গ্যাপে আমি 3টাই দেখেছিলাম, সরি 4টা দেখেছিলাম। তো এরপর আর ডিম দিছে কিনা আমি জানি না, সরি তোমাকে ডিস্টার্ব করার জন্য। তো এই হচ্ছে কি আমার পাইনাপেল কোনোরের আপডেট। তো দোয়া করবেন সবাই। যদিও আমি আশা করছিলাম যে আমার এই বানর সবার প্রথম ডিম দিবে, কারণ ওরা আসার পর আমার সামনে দুইবার মিটিং করছে, বাট আমাকে হতাশ করে দিছে। তবে খুব শিগগিরই ওরা একটা রেজাল্ট দিবে, কারণ হচ্ছে গিয়ে দেখেন ও হচ্ছে সাপের মতন ফেনা তোলে, মানে অ্যাটাক করতে চায়। কি সে পাখি হয়ে পাখির মতন ব্যবহার করো, সরি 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 সরি। তো ওর ইয়েটাকে আমি কয়েকদিন ধরে দেখতেছি যে হচ্ছে গিয়ে ও বক্সের মধ্যে থাকে এখন, মানে আমি খাবার টাবার দিলেও বের হয় না। তো আশা করি যে খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট ওর কাছ থেকেও পাবো। তো আজকে প্রায় 2 দিন পর আমি ওদের বক্স চেক করবো। ওদের বক্স আমার আসলে অনেস্টলি কোনো ভাই আরে ভাই ঠিক তো করতে দিবি, কি আশ্চর্য। আচ্ছা তোরে যে আমি খাবার টাবার দিই, তোর কি এই অনুভূতি কাজ করে না? হ্যাঁ, নিজে আপেল না খেয়ে তোরে দিই, নিজে পেয়ারা না খেয়ে তোরে দিই, তো এই অনুভূতি থেকে আমাকে অ্যাকসেপ্ট করা দরকার। তুই আমার বাইট করতে চাস উল্টা, আচ্ছা মাগো না একটুখানি দিলাম, দেখি কি করিস। নাও নাও, আচ্ছা যাও, তোমাকে দেখে টাইম নেই, আমি ওদের আপডেটটা দেখি। বিসমিল্লাহ, আল্লাহ একটা কিছু যেন হয় না। ও এখনো আসলে কিছু হয় নাই, তবে হোপসো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ও এখন ইয়ে থেকে বের হতে চায় না, বক্স থেকে।
মানে দুইজনই বদমাইশ। তুমি কি আসলে কিছু দিছো এখনো? একটু সাইড হলো তো দেখা যায়। না না না, দেয় না, সরি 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 সরি। তো এইটা ছিল হচ্ছে কি আমার পাখিগুলোর আপডেট। তো ইনশাল্লাহ খুব শিগগিরই ওদের কাছ থেকে এবার রেজাল্ট পাবো আমি। আর কয়েকদিন, আজকে তো মনে হয় 19 তারিখ, অলমোস্ট 6 তারিখ থেকে 19 তারিখ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটাই ছিল পাখির লাস্ট আপডেট। এরপর বেবি হলে ইনশাল্লাহ আবার আপনাদেরকে দেখাবো। তো বাই বাই।